নদী ভাঙন আর হালদাপাড়ের মানুষের দুর্গতি এই যেন একে অপরের পরিপূরক। প্রতি বছর বর্ষার ভারী বর্ষণ আর পাহাড়ি ঢলে হালদাপাড়ের মানুষের জীবনে নেমে আসে চরম ভোগান্তি। নদী পাড়ের মানুষদের দুঃখ খ্যাত ভাঙন কবলিত এলাকা সরজমিন পরিদর্শন করেছেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সরওয়ার আলমগীর। এই সময় তিনি ভাঙন কবলিত নদীর বেড়িবাঁধে দ্রুত পদক্ষেপ নিতে সরকারের প্রতি আহ্বান জানান। তার সাথে বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পরে তিনি সড়ক দুর্ঘটনায় নিহত মোহাম্মদ উসমান, রুবেল ও বাবুলের কবর জিয়ারত করেন এবং নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন। পরে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে সরওয়ার আলমগীর বলেন,
হালদা নদী, তেরপারি খাল, আরও যে বিভিন্ন খাল আছে, সব খালের পারে যেন সরকারি বরাদ্দ অনতিবিলম্বে যেন দেন। একইভাবে পানি উন্নয়ন বোর্ডকে বলবো, যেভাবে ভাঙ্গন, এই ভাঙ্গন এই ভাঙ্গনগুলো যত তাড়াতাড়ি সম্ভব রিপেয়ার করে দেওয়ার জন্য, কারণ আগামী দিনে আরো বর্ষা আরো ভয়াবহ হবে। এই বর্ষায় সামনে কি হবে জানি না, কৃষকদের ফসল রক্ষা করতে হবে আমাদেরকে। আমার মনে হয় না যথাযথ হয়েছে, আমার মনে হয় না যথাযথ হয়েছে। দেখলে বুঝবেন ফটিকছড়ির কুম্ভরপাড়ার এই পাটটা, তাইলে অনেক কিছু হয়ে যেত। কিন্তু দেখা গেছে যে দেখা গেছে যে যতটুক বরাদ্দ দিয়েছে ততটুক কাজ হয় না। ততটুক যদি কাজ হতো তাহলে এই ভয়াবহ চিত্র উঠে আসতো না। এইবার যে বরাদ্দ হবে, আমরা সামাজিকভাবে যে কাজ করবে তাদেরকে সহায়তা করে আমরা আমাদের পুরো কাজ বুঝিয়ে নেব। আমি সবাইকে বলবো ফটিকছড়ির মানুষকে, যেখানে কাজ হবে, এলজিডির বলেন, পানি উন্নয়ন বোর্ডের বলেন, যতই প্রজেক্ট হবে সব প্রজেক্টে যেন আমরা সামাজিকভাবে সচেতন হই, জনপ্রতিনিধিরা যেন সচেতন হই, রাজনীতিবিদেরা যেমন সচেতন হই, রাজনৈতিক কর্মীরা যেমন সচেতন হই, আমরা আমাদের কাজটা যেন একশো পার্সেন্ট বুঝে নিই।